Welcome back to my another new video. আজকে হচ্ছে একটা নতুন ব্লগে
সবাইকে স্বাগতম।
আজকে কার বিয়ে বলো সাউদা?
আজকে আমার একটা চাচুর বিয়ে।
আমার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, নাম হচ্ছে রিমন, ওর আজকে গায়ে হলুদ, তাই আমরা সাউদা, সাউদার আম্মু, আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি এই গায়ে হলুদে অ্যাটেন্ড করতে। এখন আমি বলতেছি কি যে সাউদার অনেক সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে, আমাকে পচা লাগছে। সাউদা তুমি কি বলো?
আমি চোর হয়ে যাব, আমি চোর হয়ে যাব, আমি চোর হয়ে যাব, আমি চোর হয়ে যাব।
যাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে যাই অনুষ্ঠানে, অনুষ্ঠানে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আরে বাদন ভাইনি কি অবস্থা? আরে জিসান হালান ভাই কি অবস্থা? আজকে কার হলুদ খাইতেছেন?
আলামিনের আলামিনের হলুদ, আলামিনের হলুদ ঘটক হইলো আমাকে পিয়াল, পিয়াল ঘটকালি করছে খুব সুন্দর।
আলামিনের। কি মাম্মা আপনি কি করেন? এ এ বাপের লাগে কি করেন? এই যে রান্না বান্না কমপ্লিট, এই যে খাবার প্রস্তুত, দেখাচ্ছি একটু পরে খাবার কিভাবে খাই। পিয়াল বাবুচি, এ বাদন কি আজি।
একদমই রেডি হয়ে চলে আসছি সেন্টারে। আর আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ আজকের ব্লগে আমার মেয়ে আপনাদের সবাইকে welcome জানিয়েছে। ওর বাবা সবসময় বলে যে সাউদামণিকে পাইলট বানাবে, কিন্তু দেখতে পাচ্ছি আমার মেয়ে আমার মতো ব্লগার হতে চায়। আমার স্বপ্ন যে আমি একদিন অনেক বড় ব্লগার হব, তাই আমার মেয়েও আমার মতো ব্লগার হতে চায়। তো এখানে রেডি হয়ে চলে আসছি সেন্টারে। এখানে দেখতে পাচ্ছি সবাই চলে আসছে, আর ভাইয়া এখানে একা একা ফটোশ্যুট করছিল। তারপর ওনার সাথে আমরা সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে আপনাদের ভাইয়ার বন্ধুর বউরা সবাই চলে আসছে, ওদের সাথেও সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তারপরে সুন্দর সুন্দর ভিডিও করে ফেললাম, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে সাউদামণি সবসময় বলে যে মাম্মি আমি তোমার মতো করে সাজুগুজু করব, তাই আজকে ওকে আমি সুন্দর করে একদম যতটুকু পেরেছি, বাচ্চা মানুষকে তো আর সব কিছু দেওয়া সম্ভব না, তাই যতটুকু পেরেছি ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ও তো অনেক হ্যাপি ছিল। দেখতে পাচ্ছেন ভাইয়ার ফটোশ্যুট হচ্ছিল, আর ক্যামেরাম্যান ভাইয়াটা ভাইয়াটাকে পোস্ট শিখিয়ে দিচ্ছিল যে কিভাবে ভাইয়াটা ছবি তুলবে বা সুন্দর আসবে যেভাবে দাঁড়ালে ওইভাবে শিখিয়ে দিচ্ছিল। তো ভাইয়া এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলছিল, আর আমিও খুব সুন্দর করে আপনাদের জন্য ভিডিও করে ফেললাম। ভাবছিলাম ভিডিওতে অত একটা ভয়েস দিব না, গান অ্যাড করব, বাট দেখতে পাচ্ছি যে গানের কারণে বেশি বেশি কপিরাইট আসতেছিল, তাই আর কি করার, এখন ভয়েস না দিয়েও উপায় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা পার্টিরা অনেক মজা করতেছিল। সাউদামণি এখানে ডান্স করতেছিল গানের তালে তালে, ওগুলা কিচ্ছু দিতে পারতেছিলাম না। অলরেডি ব্লগটা আমি শুক্রবার থেকে ট্রাই করতেছিলাম আপলোড দেওয়ার জন্য, বাট বারবার করে কপিরাইট আসতেছিল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার বন্ধুরা সবাই মিলে এখানে ছবি তুলতেছিল ওরা গ্রুপে। তারপরে বরের সাথেও ওরা সুন্দর সুন্দর ছবি তুলেছে। একটু পরে কিন্তু বরের এন্ট্রি হবে, ডান্স করতে করতে আমরা বরকে নিয়ে আসবো, ওইটাও আপনারা একটু পর দেখতে পারবেন। আর এখানে বরের বোনরা সবাই মিলে বরের হলুদ যে যে খাবার ছিল সব কিছু নিয়ে স্টেজে যাচ্ছিল।
ক্যামেরাম্যান ওদের সুন্দর সুন্দর ভিডিও করছিল, আমিও আপনাদের জন্য একটু ভিডিও করে ফেললাম যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি তার জন্য। তো চলেন দেখি।
সবাই ক্যামেরা, সবাই ক্যামেরায়।
দেখতে পাচ্ছেন ভাইয়ার এন্ট্রি হচ্ছিল, আমরা সবাই তো একদম ফুল ডান্স করতে করতে ভাইয়াকে স্টেজে নিয়ে যাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই খুব এনজয় করছিলাম আর স্টেজের দিকে আগাচ্ছিলাম সুন্দর করে। আর এখানে আপনাদের ভাইয়া আমাদের ভিডিও করছিল, ছবি তুলতেছিল খুব সুন্দর করে। আর একটু পরে ভাইয়া আরেকটা সুন্দর গানে ডান্স করবে, ওইটা যদি কপিরাইট না আসে তাহলে দিব, আর আসলে তাহলে আবার ভয়েস অ্যাড করতে হবে আমার।
والله خوش رقصة عندي لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة خطبها نصيب، مد يدك كنا بتعطيها كف وهز شتفك حيل، خلك شقيق عطني رقصة فريسة، زيد عليها شوي عندي بيزة.
একদম ফুল এনজয় করতে করতে একদম ভাইয়াকে নিয়ে চলে আসলাম স্টেজে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ভাইয়ার হলুদ শুরু হবে। তো আগে আমরা চলেন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে বরকে স্টেজে উঠিয়ে দিয়ে আমরা সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করতে। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, অলমোস্ট তখন বাজে এগারোটার মতো। তো ভাবতেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছিলাম গরম গরম তেহারি। খাবারটা কিন্তু অনেক অনেক বেশি টেস্টি ছিল, আর সাথে ছিল কোক আর বাচ্চাদের জন্য জুস। তো এখানে বসে বসে খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। আপনাদের ভাইয়াও আমার সাথে এখানে খাবার খেয়ে নিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে এখানে দেখতে পারছেন যে হলুদ দিতে চলে আসছি। হলুদ আগেই দিয়ে ফেলেছি, একটা ভাইয়াকে ভিডিও করতে দিয়েছিলাম, ওই ভাইয়াটার ভিডিও করতে পারেনি, তাই এই লাস্ট মোমেন্টে আমি ভাইয়া আমাকে পুডিং খাইয়ে দিচ্ছিল, বাট আমি বলতেছিলাম যে আমি কেক খাবো। তো এখানে ভাইয়া আমাকে কেক দিয়েছে, আমি এখানে বসে বসে খাচ্ছিলাম আর ওরা দুই বন্ধু মিলে কথা বলতেছিল। এখানে ভাইয়ার সাথে সুন্দর সুন্দর ছবি তুলে ফেললাম, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পর্কে আমার ভাইও হয় আর আপনাদের ভাইয়ার বন্ধুও হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আর আমার ভাইয়া দুজনে মিলে এখানে হলুদ দিচ্ছিল, দেখতে পাচ্ছেন। আর সাদামণি পাশে বসে বসে দেখছিল।
খাওয়া দাওয়া করে আমরা সবাই নিচে চলে এসেছি। এসে খুব সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও করে ফেলেছি, সেটা তো আপনারা দেখতেই পারলেন। তো এখন কিন্তু বরের বোনরা খুব সুন্দর সুন্দর করে ডান্স প্র্যাকটিস করেছে, তো ওগুলো এখন ডান্স করবে ওরা পারফরমেন্স। তো এখন আমরা ওগুলা দেখব, তো দেখি চলেন। আর আমি যেই গানটা দিয়ে ওরা ডান্স করেছে ওইটা আমি দিতে পারছি না, আমি মিউজিক অ্যাড করে দিব আপনাদের জন্য। তো চলেন আগে দেখি।
আজকের ভিডিওতে আমরা তো সবাই ফুল এনজয় করেছি, সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারলেন। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ব্লগটাও কিন্তু আমার অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আপনারা কিন্তু আমাদেরকে ভালোবাসা দিয়ে নেক্সট ব্লগের জন্য আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। অন্য কোনো ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।